আসসালামু আলাইকুম প্রিয় লালমাই উপজেলাবাসী, আমি আব্দুল্লাহ আল মামুন মজুমদার, আহ্বায়ক বাগমারা দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগ, শিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক লালমাই উপজেলা ছাত্রলীগ। বাগমারা দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগ এবং লালমাই উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে লালমাই উপজেলাবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা আগামী দিন
আপনারা জানেন
আপনারা জানেন আগামী দিন পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহা পশু কোরবানির দিন। এই দিনে আমরা সকলেই কোরবানি দিয়ে থাকি, কিন্তু কোরবানি দেওয়ার পরে আমরা এই যে বর্জ্যগুলো পাঁচ ছয় ঘন্টার মধ্যে যে বর্জ্যগুলো, এগুলো আমরা সকলেই নিজ নিজ দায়িত্বে সকলেই বর্জ্যগুলো মাটি চাপা দিয়ে যেন কোনো দুর্গন্ধ না ছড়ায়, হ্যাঁ, আমরা ওই বিষয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকব। এবং আমরা গরিব এবং আত্মীয় স্বজনের যে মাংসের যে হক সঠিকভাবে আমরা তাদেরকে বুঝিয়ে দিব। আরেকটা বিষয় হলো, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের আমাদের অত্যন্ত প্রিয় মানুষ কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, লালমাই উপজেলা আওয়ামী লীগের সাবেক প্রতিষ্ঠাকালীন সভাপতি, মাননীয় সাবেক অর্থমন্ত্রী মহোদয়ের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল হামিদ সাহেব ঘোরতর অসুস্থ। সকলেই এই পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সকলেই ওনার জন্য দোয়া করবেন দোয়া করবেন এবং যেহেতু আগামী দিন পবিত্র ঈদুল আজহা দিন, এই দিন সকলের প্রতি আমার একটু অনুরোধ থাকবে, সকলে ওনার জন্য এই ঈদের নামাজে একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের এই জনপদে ওনাকে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক অর্থমন্ত্রী, সাবেক পরিকল্পনা মন্ত্রী, সাবেক আইসিসির সভাপতি আহম মোস্তফা কামাল এফ সি লোটাস কামাল এবং ওনার এই সুযোগ্য কন্যা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন, আগামী দিনে এই কুমিল্লার অগ্নিকন্যা আমাদের প্রিয় নেত্রী নাফিসা কামাল আপা এবং কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক, লালমাই উপজেলা পরিষদের জননন্দিত চেয়ারম্যান আমার প্রিয় মানুষ এবং কামরুল হাসান শাহিন ভাইয়ের পক্ষ থেকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।